আসসালামু আলাইকুম। আপনার ভবিষ্যৎ কি কখনো অন্ধকার মনে হয়েছে? মনে হয়েছে কিভাবে এই জীবন আলোকিত করবেন? বন্ধুরা, আল্লাহর পথে এমন কিছু অভ্যাস রয়েছে যা শুধু আপনার দুনিয়ার জীবন নয়, আখিরাতেও আপনাকে সফল করবে। আজ আমরা জানব এমন ৫টি অভ্যাসের কথা যা আল্লাহর নির্দেশিত পথে চললে আপনাকে সাহায্য করবে এবং আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করবে। কিন্তু এর আগে চিন্তা করুন, আপনার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন কি? সেই স্বপ্ন পূরণ করতে আপনি কি করছেন? কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। ১ নাম্বার, সময়ের সঠিক ব্যবহার। বন্ধুরা, এমন একটি সম্পদ যা একবার হারিয়ে গেলে কখনো ফিরে আসে না। allah কুরআনে সময়ের শপথ করে বলছেন, সময়ের শপথ, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান আনে এবং সৎ কাজ করে। মহসিন নামে এক যুবক, যিনি সব সময় বলতেন সময় নেই, কিন্তু একদিন তিনি বুঝলেন সময় নষ্ট করার অর্থ নিজের জীবনের মূল্যবান অংশ হারিয়ে ফেলা। তিনি প্রতিদিন ফজরের পর ৩০ মিনিট কুরআন পড়া এবং নিজের কাজের পরিকল্পনা করা শুরু করলেন। মাত্র এক মাসের মধ্যেই তিনি নিজের জীবনে এমন পরিবর্তন আনলেন যা তার পরিবারের সবাইকে বিস্মিত করল। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আপনার সময়কে সঠিক কাজে ব্যবহার করেন, তবে আপনার জীবন এক অন্যরকম দৃষ্টান্ত হয়ে উঠবে। ২ নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি অটল থাকা। নামাজ শুধু একটি ইবাদত নয়, এটি আপনার জীবনের দিক নির্দেশক। নামাজ আমাদের শেখায় শৃঙ্খলা, ধৈর্য এবং আল্লাহর প্রতি নির্ভরতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নামাজ হলো জান্নাতের চাবি। আব্দুল করিম নামে একজন ব্যক্তি জীবনের কঠিনতম সময় পার করছিলেন। একদিন এক মসজিদের ইমাম তাকে বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় শুরু করুন। তিনি প্রথমে ভাবলেন, এতে কী বা পরিবর্তন হবে, কিন্তু মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই তার জীবনের অস্থিরতা ধীরে ধীরে শান্তিতে রূপান্তরিত হলো। আপনার জীবনে এমন কোনো নামাজ কি আপনি মিস করছেন? কল্পনা করুন, প্রতিটি নামাজ আপনার জীবনের জন্য কত বড় আশীর্বাদ হতে পারে। ৩ নাম্বার, সৎ জীবনযাপন। সৎ জীবনযাপন এমন একটি অভ্যাস যা আপনার অন্তরকে শান্তি দেয় এবং আপনার চারপাশের আস্থা তৈরি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বোত্তম সম্পদ হলো যে ব্যক্তি হালাল পথে উপার্জন করে এবং আল্লাহর পথে তা ব্যয় করে। তাহমিদা বেগম নামে একজন মহিলা, যিনি খুব সামান্য আয়ের মাধ্যমে সংসার চালান, তবুও প্রতি মাসে সামান্য হলেও দান করেন। তার সন্তানরা তার এই সৎ জীবনের দৃষ্টান্ত দেখে আজ সমাজে গুরুত্বপূর্ণ স্থান অর্জন করেছে। যদি আমরা সৎ পথে থাকি, তবে আল্লাহর রহমতে আমাদের জীবনে যা কিছু প্রয়োজন তা নিজে থেকেই আমাদের দিকে আসবে। 4 নাম্বার, জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জন ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরআনে allah বলছেন, তোমাদের মধ্যে যারা জ্ঞানী তারা অন্যদের চেয়েও শ্রেষ্ঠ। আকরাম নামে এক ব্যক্তি, যিনি তার জীবনে নতুন কিছু শেখার জন্য প্রতিদিন 1 ঘন্টা সময় দেন। 1 বছরের মধ্যে তিনি এমন দক্ষতা অর্জন করেন যা তাকে তার প্রতিষ্ঠানের শীর্ষ পদে উন্নতি করে। আপনার যদি প্রতিদিন কিছু নতুন শেখার অভ্যাস থাকে, তবে আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হওয়া কেউ টেকাতে পারবে না। 5 নাম্বার, আল্লাহর উপর পূর্ণ ভরসা বা তাওয়াক্কুল করা। প্রিয় ভাই ও বোনেরা, তাওয়াক্কুল বিষয়টা আমার প্রায় ভিডিওতে পাবেন। তাওয়াক্কুল হলো এমন একটা জিনিস যা আপনাকে আল্লাহর পথে নিয়ে যাবে এবং এমন কিছু দিবে allah যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা। এটি এমন একটি অভ্যাস যা জীবন বদলে দেয়। allah বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে allah তার জন্য যথেষ্ট। ইমরান নামের এক ব্যক্তি তার জীবনের প্রায় সব কিছু হারিয়ে ফেলেছিলেন, তবুও তিনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে সবর ধরেছিলেন। একদিন এমন সুযোগ এলো যা তার জীবন বদলে দিল। এই ভিডিওতে আপনি যেসব ব্যক্তির গল্প দেখলেন, গল্প শুনলেন, এই ব্যক্তিগুলো সফল হওয়ার প্রধান কারণ হলো আল্লাহর পথে থাকা, আল্লাহকে বিশ্বাস করা, ধৈর্য ধরা। আপনার জীবনে কি এমন কোনো চ্যালেঞ্জ আছে যেখানে আপনি শুধু আল্লাহর উপর ভরসা রেখে অপেক্ষা করেছেন? প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলের দিকে নজর রাখুন। আপনাদের জন্য আশ্চর্যজনক কিছু আসছে যেটা আগে কেউ দেখায়নি, আমরাই দেখাবো ইনশাআল্লাহ। বন্ধুরা, এই 5টি অভ্যাসের শুধু আপনার দুনিয়ার জীবন নয়, আপনার আখিরাতও আলোকিত করবে। সময়কে সম্মান করুন, নামাজের প্রতি অটল থাকুন, সৎ জীবনযাপন করুন, জ্ঞান অর্জন করুন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করুন। আপনার ভবিষ্যৎ আলোকিত করতে এই অভ্যাসগুলো আজ থেকেই শুরু করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার জীবনের কোন অভ্যাসটি আপনার ভবিষ্যৎ তৈরি করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার বন্ধুরাও এই অভ্যাসগুলো যাতে নিজের জীবনে গড়ে তুলতে পারে।